আমার বাংলা তোমার বাংলা সোনার বাংলাদেশ, চান্দাবাজ নেতা হইলে গণতন্ত্র শেষ। আমার বাংলা তোমার বাংলা সোনার বাংলাদেশ, গাঞ্জুটিরা নেতা হইলে গণতন্ত্র শেষ। বাংলাদেশে আছে যত প্রকার টিস্যু, কথা কথা বের হয় আরো বেশি ইস্যু। সোহাগ তোমায় ভুলে যাবো কিছুদিন পরে, আরেকটি ঘটনার জন্ম হওয়ার পরে। প্রিয় দর্শক, আমাদের একটি গান সোশ্যাল মিডিয়াতে আমরা পরিবেশন করছিলাম, তারপরে কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন পরে কলি কী হবে, এজন্য আজকে আমরা পরে কলিটার একটু অংশ আপনাদেরকে শেয়ার করব। আমাদের গানটির মূল থিম হলো, এই বাংলাদেশ থেকে যদি চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে আমরা বের না করতে পারি, তাহলে আমাদের দেশের এই স্বাধীনতা বা এই গণতন্ত্র উদ্ধার বা সতেরো বছর আন্দোলনের পরে যে আমরা যে স্থানে আসবো, এটা কল্পনারও বাইরে। তো সেজন্য আমরা এই গানটি লিখছিলাম, ডিজিটাল বাংলা লুঙ্গিটা সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। তো আমাদের এরকম একটা গান, কারণ হক কথা বলবেন, বিগত আমলে আমরা দেখছি যারা সঠিক কথা বলছে তারা কিন্তু মামলা মামলা মামলার শিকার হয়েছেন। এখন বর্তমানে যারা সরকারে আসবেন বা বর্তমানে যারা দায়িত্ব আছেন, আমি আপনাদের কাছে যে অনুরোধ করব সেটা হলো ডিজিটাল নিরাপত্তা আইন যে একটি করা হয়েছে সে আইনটি বাদ দিন এবং মানুষকে কথা বলার মতন অধিকার দিন, যাতে করে মানুষ মানুষের মনের ভাব প্রকাশ করতে পারে, মানুষের নিজের কথাগুলো তুলে ধরতে পারে। বিএনপি যদি ভুল করে, বিএনপির ভুল মানুষ তুলে ধরবে। জামাত যদি ভুল করে, জামাতের ভুল মানুষ তুলে ধরবে। যদি চরমোনাই ভুল করে, সেটা মানুষ তুলে ধরবে। এই হলো দেশ। একটা রাষ্ট্রের সরকারের যদি মানুষ সমালোচনা করতে নাই পারে, তাহলে সরকার যে ভুল করতেছে সরকার কিভাবে বুঝতে পারবে? তো এই জন্য আমরা এই জন্য এই কথাটাই বলি যে আপনারা ডিজিটাল নিরাপত্তা আইনের নামে মানুষ এখন ডক্টর ইউনূস একটা ভুল করবে সেটা নিয়ে পোস্ট করলে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হবে কেন? এগুলো বন্ধ করুন। তো এই জন্য আমরা একটা কথা বলছি, ডিজিটাল বাংলা লুঙ্গিটা সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। ডিজিটাল বাংলা লুঙ্গিটা সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। তেল লিটার দেড়শো, চালের কেজি ষাট, ব্যবসায়ীরা ব্যবসা করে কামলা করে পায়। এই ডিজিটাল বাংলা লুঙ্গিটা সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। আমার বাংলা তোমার বাংলা সোনার বাংলাদেশ, চান্দাবাজ নেতা হইলে গণতন্ত্র শেষ। আমার বাংলা তোমার বাংলা সোনার বাংলাদেশ, গাঞ্জুটিরা নেতা হইলে গণতন্ত্র শেষ। ও আমার সোহাগ ভাই, আপনার জীবনের খবর নাই, কারণ আপনি চলে গেছেন আমাদেরকে রাইখা। সুস্থ বিচার হবে কিনা সেটা আমরা জানি না, বলতে ও পারি না। ভাই অনেক কথা আছে, বলতে গেলে অনেক সমস্যা আছে, সেজন্য অনেক কথা বলি না। হাই ডিজিটাল বাংলা লুঙ্গিটা সামলা, হক কথা কইতে গেলে হাইকোর্টে মামলা। দর্শক, এই গানটা থেকে বিএনপিকে ছোট করা হয়েছে? হয় নাই। এই গানটা থেকে জামাতকে ছোট করা হয়েছে? হয় নাই। এই এই গানটা আমরা তাদের জন্য করেছি যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা বাস স্ট্যান্ড দখল করবে, যারা সিএনজি স্ট্যান্ড দখল করবে, তাদের জন্য আজকের এই গানটি। তো ইনশাল্লাহ আশা করি গানটি সকলে শেয়ার করার জন্য সবার কাছে অনুরোধ থাকবে। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, পুরো গান কিন্তু নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পুরো গান দেখার অপেক্ষা করতে হবে। বিদ্যুৎ চলে গেছে, আসলে এইভাবে কথা বলতে পারি না, তবে সোহাগকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে এটা কোনো মানুষ কাজ করতে পারে না। আমরা দেখেছি একটা কুকুর যদি মারা যায়, একটা কুকুরও কিন্তু তার এইভাবে সোলাই সোলাই মাংসগুলো খায় না, কিন্তু আমরা মানুষ হয়েও একটা মানুষকে পাথর দিয়ে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি। এটা আসলে জাহেলি জামানাকেও হার মানিয়ে ফেলছে। যাই হোক দর্শক, এটা নিয়ে বাংলাদেশের অনেকেই কথা বলতেছেন, কথা বলবেন, তবে আমরা একটা কথা মনে রাখি, একটা ইস্যু আসার পরে বুঝলে যায় পরে ইস্যুটারে, মানে একটা কথা আছে না আমাদের একটা গানের ভিতরে আছে, বাংলাদেশে আছে যত প্রকার টিস্যু, কথা কথা বাইর হয় আরও বেশি ইস্যু, সোহাগ তোমায় ভুলে যাবো কিছুদিনের পরে, আর একটা ইস্যুর জন্ম হওয়ার কিছুদিন পরে, মানে একটা ইস্যু জন্ম হবে সোহাগকে আমরা ভুলে যাবো কিন। যাই হোক দর্শক, সোহাগকে ভুললে হবে না। বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে নির্বিচার, যাদেরকে এখনও আসামিদেরকে জেলে রেখেছেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করেন। বিশেষ করে সোহাগ এবং আবরার হত্যাকাণ্ড, তনু হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যাকাণ্ড, এগুলো আমরা দেখেছি। যারাই যে বা জড়িত হোক, যাদেরকে প্রকাশ্য দেখা গেছে তাদেরকে রিমান্ডে দিন, মাস্টার মাইন্ড কারা আছে বের হয়ে যাবে। এরপরে যারা কাজ ঘটিয়েছে তাদেরকে ফাঁসি দিয়ে দিন, এক থেকে এক মাসের ভিতরে বিচার ক্লিয়ার। সাধারণ মানুষের ভিতরে ভয় ভীতি কাজ করবে, অন্যায় কেউ করতে পার চাইলেও পারবে না, কারণ সবার তো জীবনের ভয় আছে। অন্যায় করবে, প্রমাণ হলে ফাঁসি, তাহলে তো এই দেশে কেউ অন্যায় করার সুযোগ করবে না। ভালো থাকবেন, যদি গানটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।